এই আমার প্রশ্ন হলো, প্রস্রাবের পর আপনি টিস্যু নিয়ে 2 থেকে 1 মিনিট পর টিস্যুটা আমার হাতে দিবেন, যদি টিস্যু ভিজা না থাকে তাহলে আমি আজ থেকে টিস্যু ব্যবহার করব না। হ্যাঁ, কি বুঝালো?
আমি বুঝা যাচ্ছি যে প্রসাবের পরে আপনি প্রসাব করবেন, পানি ব্যবহার করবেন, পরে টিস্যু আপনি ব্যবহার করবেন, ব্যবহারের পরে টিস্যুটা যদি ভেজা থাকে না থাকে তাহলে আমি বুঝবো যে আমি পাক হয়েছে। আর যদি টিস্যু ভেজা থাকে তাহলে তার প্রসাবের ফোঁটা মনি দিয়ে এক ফোঁটা হলো বের হয়ে আসে, তাহলে ওটা যদি তার শরীরে লাগে তাহলে ওটা কি মানে পবিত্র হবে না অপবিত্র হবে, এটা আমি জানতে চাচ্ছি।
টিস্যু নিলে আর বের হয় না, তাই না?
হয়, কিন্তু আপনি ওটা টিস্যুটা তো ব্যবহার তারাই আপনি ওটা মনে করেন যে প্রসাব মানুষের ইয়া পুরুষ লিঙ্গ হচ্ছে বাঁকা, আপনার
ওটা অনেকের রোগের কারণে হতে পারে, ওটা তো সবার না।
না আমি হয়
না, ওটা আপনি কিভাবে বুঝবেন? না, ওইটা যুক্তি দিয়ে আপনি টিস্যুর দলিল নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, পানির বিকল্প টিস্যু, পানি যদি না থাকে তখন ঢিল টিস্যু নিলেই যথেষ্ট হয়ে যাবে।
আপনি ব্যবহার করে দেখবেন, আপনি তো বলতেছেন যদি টিস্যুটা না ভিজা থাকে, এক প্রসাবের একটু শরীরটা যদি মানুষের পাক না হয়,
ওটা আপনার যুক্তি বা আপনার বোঝ ওটা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করছেন এটা তো দেখতে হবে, সাহাবীরা কিভাবে করছেন, তাই না? আমি ইসলামে এমন কোন বিধান নাই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি।
ঠিক আছে। আল্লাহ রাসূল তো দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য কামনা করে নাই, তারা গরিবী হালে জীবনযাপন করছে। তাহলে আপনি তাহলে কেন এই মানে মানুষ কেন ইসলামের আলোকে আপনারা কেন জীবনকে উন্নত করেন?
এটা দুনিয়াবি ব্যাপার ভাই, আপনি তো বুঝতে পারতেছেন না, এটা দুনিয়াবি বিষয়।
এটা তো
আর কিয়ামতের পূর্ব আরো কত কি দুনিয়া অর্থনীতি রাজনীতি বেশি হবে, এটা দুনিয়াবি ব্যাপার। কিন্তু ইসলাম অতটুকুনি মানতে হবে ইবাদত আকারে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু মানতে বলেছেন।
আমরা হুজুর আরেকটা জিনিস আমরা জানতে চাই, এই যে তারাবির নামাজটা বিশেষ করে গুরুত্বপূর্ণভাবে আপনি বললেন যে 8 রাকাত।
হ্যাঁ,
এবার আমি একটা নিউজে দেখছিলাম যে আমাদের সৌদিতে 10 রাকাতের ইয়া করছে আর কি, সিদ্ধান্ত নিয়েছে।
সৌদিতে 20 রাকাত ছিল, এখন 10 রাকাত করেছে।
আপনাকে বলি করছে, এবারে করছে, কিন্তু আমরা তো অনেকে
10 রাকাত মানে 13 রাকাত পড়ে ওনারা এখন 13 রাকাত পড়ে।
20 রাকাত আমরা যে করি, তাহলে কি এটা আমাদের কি ভুল না সঠিক?
হ্যাঁ, না, ভুল সঠিক পরে আমি দেখবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে বা রমাদানের বাইরে কত রাকাত পড়ছেন, এটা দেখবো।
তো ওইটাই আমি জানতে চাই, মানে কোরআন হাদিসের বাইরে আমরা
আপনি 8 রাকাতই পড়বেন, 8 রাকাতই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 রাকাতই পড়বেন।
যা কিছু তা কিন্তু বেদাতের মধ্যে পড়ে যাবে। ওইটার মানে
আর ইবনে মাজার, আপনি ইবনে মাজার আবু দাউদের 44 নম্বর হাদিস খুলবেন, 44, আর ইবনে মাজার 355 নম্বর হাদিস।
আর একটা আমি প্রশ্ন চাচ্ছি যে এটা মানে সূরা 15 এবং 16 নম্বর আয়াত, যে এখানে কি বলছে যে যারা, এটা আমার একটু ব্যাখ্যা দিবেন আর কি, যে যারা দুনিয়ার স্বাচ্ছন্দ্য কামনা করে, এখানে কি লেখছে, আল্লাহ রাসূল বলছে যে আমি তাদের আশা আকাঙ্ক্ষা এখানে পুরা করে দিই, কিন্তু আখিরাতে তাদের আগুন ছাড়া কিছুই নাই। হ্যাঁ, এখানে যারা আমল করবে সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। এটা আমি একটু সূরা হুদের 15-16 নম্বর আয়াত, এটা
কোন সূরার ওটা আয়াত?
সূরা হুদ 15-16 নম্বর আয়াত।
হ্যাঁ, ফামান কানা ইউরিদু জিনাতাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার ওই আয়াতটা, যে ব্যক্তি দুনিয়ার সুখ ইয়ে কামনা করবে, শান্তি, দুনিয়াকে নিয়ে ব্যস্ত থাকবে, এর মানে পরকালকে ভুলে গিয়ে পরকাল থেকে মুখ ফিরিয়ে নিয়ে শুধু দুনিয়ার প্রতি জীবন নিবন্ধ করবে।
শান্তির জন্য এবার
এরকম অনেক আয়াত আছে আরো সূরা নাবার মধ্যে অথবা নাজিয়াতের মধ্যে আসছে, ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা জাহান্নাম। যে ব্যক্তি দুনিয়ার জীবনকে কি দিল? প্রাধান্য দিল, তার থাকার জায়গা কি?
জাহান্নাম।
তো এর অর্থ হচ্ছে, এর ব্যাপারে হাদিস দেখতে হবে, ব্যাখ্যা দেখতে হবে। দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল মানে পরকালকে ভুলে থেকে, কোথায় থেকে ভুলে থেকে? পরকাল, পরকাল থেকে ভুলে থেকে, আল্লাহ, তার নবী, তার কবর, কেয়ামত, আখেরাত, এগুলি ভুলে থেকে শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, এই ব্যক্তির জন্য বলা হয়েছে যে দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য কামনা করে পরকালকে ভুলে থেকে। ওই হুদের আয়াতের মধ্যে আসছে। হ্যাঁ, ওই আয়াতটা ভালো করে পড়বেন। আপনি প্রথম অংশ পড়লেন, শেষের অংশ পড়লেন না। প্রথম অংশ বলছে কি, যে ব্যক্তি দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য কামনা করে পরকালকে ভুলে থেকে।
কিন্তু আল্লাহ রাসূল আরেকটা হাদিস বলছে যে আমি মানুষকে দুইটা চিন্তা একত্র করি না, কাউকে দুনিয়ার চিন্তা দেয়, কাউকে আখিরাতের চিন্তা দেয়। দুইটা চিন্তা তো একত্রিত হতে পারে
না
আপনি
না, এটার মধ্যে ইয়া আছে, এক শ্রেণীর মানুষ আছে যে দুনিয়াতেও তার ভালো হবে এবং আখেরাতেও ভালো হবে। আর এক শ্রেণীর মানুষ আছে সে দুনিয়াতে কষ্ট পাবে, আখেরাতে শান্তি পাবে। আর এক শ্রেণীর মানুষ আছে সে আখেরাতে শান্তি পাবে, দুনিয়াতে কষ্ট পাবে। তিন শ্রেণীতে ভক্ত আছে মানুষ।
ঠিক আছে, আপনার শুধু এক অংশ দেখলে হবে না, যারা পরকালকে ভুলে শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে তাদের ব্যাপারে ওগুলো আয়াত আসছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু ধনী ব্যক্তি ছিলেন, অনেক সাহাবী। ওসমান রাদিয়াল্লাহু আনহু কি ব্যক্তি ছিলেন? ধনী ব্যক্তি ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাবুকের যুদ্ধে 15,000 উট একাই দান।